পঞ্চম শ্রেণী।
তখন বিশ্বযুদ্ধ শুরু হয়। তিনি সেনাবাহিনীতে যোগ দেন। তাই পাকিস্তানে পাঠানো হয়। না সেনা সেনাবাহিনী নিতে সেনাবাহিনী নিতে।
আল্লাহ, বই ছিঁড়ে ফেলছো কেন? এই যে যেতে যেতে কি পড়ি? যেতে যেতে পড়ি, ঠিক আছে? সবাইকে একটু সুন্দর করে পড়তে হবে। বলো, তুলি পথে যেতে যেতে পড়ে। তুলি, আমি আগে পড়ি, তোমরা সুন্দর করে শোনো।
কামাল হোসেন, বালাটারী ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, বালাটারী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের এই বিদ্যালয়টি উনিশশো ত্রিশ সালে স্থাপিত। অদ্যবধি স্কুলটায় মানে কোনো সীমানা প্রাচীর হয়নি। এর পূর্বে আমরা কর্তৃপক্ষের কাছে এটা আবেদন করছিলাম যে আমাদের এই সীমানা প্রাচীরটা অতীব প্রয়োজনীয়, কিন্তু আমরা এখনও পাইনি। আর স্কুলের সামন দিয়ে বয়ে গেছে একটি রাস্তা। এই রাস্তায় অদ্যবধি লোকজন চলাফেরা করে। যা হোক, এই চলাফেরার কারণে অনেক সময় দেখা যায় যানজটেরও সমস্যা হয়। আর এলাকার অভিভাবকবৃন্দ এই বাচ্চারা যেহেতু স্কুলে আসে নিরাপদ নয়, এর জন্য বাচ্চাগুলোকে তারা আশেপাশের কিন্ডার গার্ডেনে ভর্তি করে দেয়, যার দরুন আমার বিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের আশাব্যঞ্জক নয়। তো আমার বিদ্যালয়ে একটা শহীদ মিনার নাই। আমরা জাতীয় দিবসগুলো পালন করি। আমাদের শহীদ মিনারটা থাকলে আসলে আরও স্কুলটা আমাদের সৌন্দর্যমণ্ডিত হতো এবং বাচ্চারাও হয়তো অনুকূল পরিবেশে এখানে আসতে পারত। স্থাপিত হয়েছে, পুনর্নির্মাণ হয়েছে, যে স্কুলের রং চটে গেছে, যেটা সৌন্দর্য বিদারক নয়। আমি এর আগেও অফিসে কর্তৃপক্ষের কাছে বলছি যে আসলে কোনো বরাদ্দ আসলে আমাদের স্কুলটা হয়তো বা কোনো সংস্কার করা যায় কি না, এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমি আশা রাখছি অফিস কর্তৃপক্ষ যেন আমাদের এখানে এই জিনিসটার দিকে, এই দিকগুলোর দিকে সুনজর দেন। যাই হোক, বিদ্যালয়টিকে আমি একটি আদর্শ বিদ্যালয় হিসেবে রূপান্তরিত করব এবং এখানে বাচ্চাদের শিক্ষার ব্যবস্থাটা যেন আরও উন্নতি হয়, এটা আমি অফিস কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি।